বাধ্যতাকে বিদায় নিয়ে চলে গেল ওই যে কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাইদি কথা বলেন না কেন ওই কোরআনের পাখিটা বিদায় নেওয়ার পরে এই বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের ভেতরে এমন কোন গ্রাম নাই যেই গ্রামে আল্লামা সাইদের জন্য মানুষেরা দোয়া করে নাই এমন কোন মসজিদ নাই যেই মসজিদে দোয়া হয় নাই শুধু শুধুমাত্র বাংলাদেশের ভেতরে নয় তাম পৃথিবীর ভেতরে আশিটা দেশের মধ্যে তার জানাজান নামাজ আদায় হয়েছে রে এখান থেকে বিদায় নিলে মানুষেরা দোয়া করে কি করে না আমার বন্ধুকর মুসলমান ভাইরা গভীর মনোযোগ আল্লামাকে তৌফিক দান করেছিল সুजूद দান করেছিল আল্লামা সাইদির জানাজার মধ্যে আমি উপস্থিত হতে পেরেছিলাম ওই ফেরুসপুর আল্লামা সাইদি ফাউন্ডেশনের ভিতরে তার জানাজার মধ্যে আল্লামাকে হাজির করেছিল আমি শুধু বুজানোর জন্য একটা মিনিট বলতেও যায় গবীর মনোজগ বাজার দেশটা করবে ওই কোণের পাখি যখন বিদায় নে চলে গেল আমি বগুড়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম জানাজার মধ্যে উপস্থিত হওয়ার জন্য আমার মুসলমান ভাইরা ঢাকার মধ্যে যেতে যেতে সকল ফচুর রাজান হয়ে গেল চতুর্দিক থেকে ভক্ত লক্ষ লক্ষ ভক্তরা নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে এমন সময় প্রশাসনের ভাইরা সামান গেনেটে মেরেছে কেউ বাটি আর চাল করেছে ওই কোণের পাখিটাকে লাশটাকে টেনে ঘেসরে বের করার পরে গরু মতো টেনে টেনে এক অ্যাম্বুলেন্স থেকে আর এক অ্যাম্বুলেন্স উঠানোর পরে টেনে টেনে নিয়ে গেল যেই মানুষটা দশ বছরের এমপি ছিল যেই মানুষটা তাম পৃথিবীর মধ্যে একজন শ্রেষ্ঠ মুফাসসির কাবা ঘরের মধ্যে ঢুকে যিনি নামাজের অনুমতি পাইল কাবা ঘরের ইমাম যারা কপাল এর মধ্যে চুমকাইলো যেই মানুষটার হাতে হাত রাখার পরে হাজারো মানুষ কালেমা পরে মুসলমান হয়ে গেল রে ওই মানুষটার বিদায়ের পরে তার লাশের সঙ্গে যেই জুলুম হয়েছে আমার মনে হয় এই পৃথিবীতে এমন জুলুম আর একটাও হতে পারে না আল্লাহ আমার প্রিয় বন্ধুগণ মুসলমান কবির মনোজক ওই কোণেরpacket আমাদের মধ্য থেকে ভিতরে চলে গেছেন শুধুমাত্র একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদের মধ্যে আমার জীবনের মধ্য থেকে অভিজ্ঞতাটা বলতে চাই আমি ঢাকায় যাবার পরে ওই লাশটাকে টেনে গেছে যখন ফিরোজপুরের দিকে নিয়ে যাও হলো ঘোষণা করো হলো যে বেলা দুটের দিকে আল্লামা সাইদির জানা যা হবে আমরাও ঢাকা থেকে রওনা করলাম ফিরোজপুরের দিকে ওই নয়টার দিকে যাবার পরে দেখে আশ্চর্যজনক ঘটনা যেই মাঠের মধ্য করণের পাখির জানা যা হবে ওই মাঠ থেকে কমপক্ষে দশ পনেরো কিলো দূর পর্যন্ত হাজার হাজার গাড়ি রাস্তাগুলো বলক হয়ে গেছে আর চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে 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 পাগলের মত ওই কোরআনের পাখিটাকে একবার দেখার জন্য তারা পঙ্গপালের মতো ছুটে আসতেছে লীলা ভাইরা প্রায় এক ঘন্টা কষ্ট করে ওই মাঠের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মাঠের মধ্যে যাওয়ার পরে দুটের দিকে জানা যাওয়ার কথা বারোটার দিকে জোর করে যখন জানাজাটা যাটা পড়ানো শুরু হলো আমি আমার যে মনের মধ্যে কত জানাজা দেখেছি পিতা মাতা মারা গেলে সন্তান কান্না করে না অথচ করোনের যখন জানাজাটা শুরু হয়ে গেল ওই লক্ষ লক্ষ মানুষেরা ছোট বাচ্চার মতো হাউ মাউ হাউ মাউ করে কান্না করা শুরু করলো রে আমার ছিল আল্লাহ হাসরের ময়দানের একটা চিত্র এই বাংলার জমিনে আল্লাহ দেখা দিয়েছে তক বিধাইনা সলা গলাম কে উবাটাকে বলেছে রাজাকার কে উবাটাকে বলেছে নারী দর্শনকারী কিন্তু কোরানের পক্ষে বিধাইনামার মাধ্যমে প্রমাণ হয়েছে রে ওই কোরানের পাখির বিধায়ে আসমানটাও কান্না করেছে ওই কোরানের পাখির বিধায়ে জমিনটাও কান্না করেছে এখন এটা আপনি প্রশ্ন করবেন হুজুর কোরআনের বাকি বিদায়িনে চলে গেল আসমান জমিন কেমনে কান্না করলো ব্যাখ্যা দন্ত দেই হাদিসের মধ্যে লক্ষ্য করলে তার ব্যাখ্যা পাওয়া যায় ওই কোর এর যখন আমাদের মধ্যে থেকে বিদায় না চলে গেল এই বাংলাদেশের 66 টা জেলার ভেতরে এমন কোন জেলা নাই যে জেলাতে গরি গরি বৃষ্টি না হয় নাই এই 24 ঘন্টার ভিতরে তা পৃথিবীর ভেতরে জিরি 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 করে বৃষ্টি নাজিল হলো পনেরো বিশ বছরের রেকর্ড বাংলাদেশে ভেঙে গেল এই বাংলাদেশের রেকর্ড হলো পাবনায় বৃষ্টি হলে সিরাজগঞ্জে বৃষ্টি হয় না আবার সিরাজগঞ্জে বৃষ্টি হলে ঢাকায় বৃষ্টি হয় না রে অথচ করানের পাখির বিদায়ের চব্বিশ ঘন্টার ভেতরে বাংলাদেশের চৌষট্টিটা জেলার মদ্দাল্লা বৃষ্টি নাজিল করেছে শেষ নয় মুসলমান ওই যে আল্লামা সাইদি ফাউন্ডেশন পেরোজপুরে যখন করণের পাখির কবরটা করা শুরু করা হবে মসজিদের পাশে যখন কবর করা শুরু করা হলো ফজল নামাজের পরে সমজম জমজম করে বৃষ্টি নাজিল শুরু হলো নয়টা পর্যন্ত বৃষ্টি চললো কবর করা শেষ হয়ে গেল বৃষ্টিটা বন্ধ হয়ে গেল দুটা তিনটা পর্যন্ত জানা যা হলো আকাশটা ক্লিয়ার আবার যখন লাস্টটা কবরের মধ্য নামানো হবে আবারও ঝমঝম জমজম করে বৃষ্টি শুরু হলো এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি হে আপনার মুসলমান চিৎকার করে বলেন তো বৃষ্টি নাজিল হয় কার হুকুমি আল্লাহ বন্ধ হয় কার উপে কিন্তু প্রত্যেকটা ঘটনার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই ওই কোরানের ফকির বিদায় আল্লাহ আসমানটাও কান্না করেছে ওই কোরানের ফকির বিদায় জমিনটাও কান্না করেছে মুসলমান বালা তার প্রমাণ হলো ওই কোরানের ফকির বিদায় এর মাত্র 9 মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমি কম্প থেকে ফেটে উঠেছে লিল্লাহে তাকবীর আল্লাহ কোরআনীর পাখিটির জন্য হৃদয় তুমরে কে দে শুধু যায় কোরআনীর পাখি জন্য হৃদয় গুমরে দে শুধু যায় জালিমের অলে হইল বিদায় কোরআনে পাখি টেরে চন্দরি দায় কুমড়ে কেদে দে শুধু যায় মুসলমান ভাইরে মানদারদের হেফাজত করবে কে আরো ধরে বলেন কিন্তু আমরা বলতে চাই কোরআনের পাখি বিদায় নিয়ে চলে গেছেন তার কোনো দোষ ছিল না দোষ ছিল একটাই জমিরে তিনি কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করেছেন সুত্রান আজকের মাহফিল থেকে আমরা শপথ নেব আল্লামা সাইদির কথা শুনে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না যেই কোরআনের পাখি এই জমিনে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে বিদায় নিল ওই কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করব এই জমিনে কোরানের রাষ্ট্র قائم না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না কারা কারা জ্যাসেন দুটো হাত আল্লাহর তুলে দেখান কি কষ্ট হয় মন খারাপ করেন তাহলে কি বোঝা গেল আলেমদের মৃত্যুতে মানুষ কান্না করে কি করে না ওই যে খাজা কুতুব আলবেক বিদায় নিয়েছে তার মৃত্যুতেও মানুষেরা কাটনা করতেছে আলোচনাটা কি মনে আছে মনে আছে তো আপনাদের আলোচনা চলছে তার কারণ আলেমদের সম্মান দান করে কি আরো জোরে বলেন আমার প্রবন্ধুগর মুসলমান ভাইরা গভীর মনোযোগ শেষ একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করবো কোন দিকে তাকাতাকি করবেন না কোনো দিকে নজর দেবেন না ওই দিন বিধায় নেওয়ার পরে লক্ষ লক্ষ মানুষেরা তার যারা যার মধ্যে উপস্থিত হয়েছে তবে দুর্ভাগ্যজনক ব্যাপার হলো জৌন নামাজ পার হয়ে যায় জানা যা হয় না মাগরীবের নামাজ পার হয়ে যায় জানা যা হয় না এসব নামাজ পার মাগরীবের নামাজের রক্ত শুরু হলো জানা যা হয় না লক্ষ লক্ষ মানুষেরা কান্না করে বলা শুরু করল। এক হাজার ছাত্ররা তোমরা কি জানা যা পড়বো না অনেক দূর থেকে এসেছে আমরা বাড়িতে ফেরত চলে যাব এমন সময় একটা ছাত্র দাঁড়িয়ে কান্না করতে করতে বলে এ পৃথিবীর মানুষের আজকে তোমরা মনে কষ্ট নিও না খাজার জানা যা হবে না তোমরা বাড়ির মধ্যে ফেরত চলে যাও বিনা জানা যায় খাজার লাশটাকে দাফন করা হবে সমস্ত মানুষ বলে না না সহ্য করা যায় না ভারত উপমহাদেশের মধ্যে একজন জগত বিখ্যাত আল্লাহর ওলি বিদায় চলে গেছে বিনে জানা যায় লাশটা তো দাফন করা যাবে না একটা ছাত্র কান্না করতে করতে বলে খাজা আর মৃত্যুর আগে চারটা শর্ত দিয়ে গেছে এই চারটা শর্তের লোক আমরা খুঁজে পাই নাই কেমনে করে তারা জানা যান নামাজটা পড়বো এই কথা বলার পরে লক্ষ লক্ষ মানুষেরা চিৎকার করে বলে খাজার মৃত্যুর আগে কি চারটা শর্ত দিয়ে গেল ওই চারটা শর্তের কথা বলে দাও এই লক্ষ মানুষের ভেতর ভেতরে একজন মানুষ অন্তত থাকলেও থাকতে পারে এই কথা বলার পর একজন ছাত্র কান্না করতে করতে দাঁড়িয়ে গেলে পৃথিবীর মানুষ তোমাদের মধ্যে এমন কি কোন মানুষ আছে নাকি এই সাতটে গুণের যদি কোন লোক পাওয়া যায় ওই লোকটা জানা যাবে মতিত্ব করবে তোমাদের ভেতরে এমন কি কোন মানুষ আছে নাকি রে যেই মানুষটা 40 বছর ধরে একা আধারে ফরজ ও নামাজ আদায় করেছে আরো জোরে বলেন তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি যেই মানুষটা 40 বছর ধরে তাযজুতের নামাজটাও পড়তে মিস করে নাই তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে যেই মানুষটা জীবনে দিন কোনো মহিলার দিকে তাকায় নাই তোমাদের মধ্যে এমন কি কোনো মানু মানুষ আছে নাকি যেই মানুষটা আসরে লাগে স্যার রাখা সুন্নারটা পড়তে ভুল করে নাই এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা জানা যার নামাজের মধ্যে এমামতিত্ব করবি আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় জানা যা হবে না আমরা বিনে জানা যায় হাজার লাশটাকে দাফন করতে চা আমার প্রেবন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ বলার পরে লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে হাউমাউ করে কান্না করা শুরু করলে প্রত্যেকটা মানুষ নিজেদেরকে আসামির কাট গড়াই দাঁড় করাইছে এই লক্ষ্য মানুষের মধ্যে এমন কি কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না যেই মানুষের মধ্যে চারটে গুণ পাওয়া যাবে ওই লোকটা নামাজের মামতিত্ব করবে কান্না করতে করতে মাগরীবের নামাজের আজান হয়ে গেল তারপরও লোক খুঁজে পাওয়া যায় না এসব নামাজ হয়ে গেল তারপরও চারটে গুণের লোক খুঁজে পাওয়া যায় না রাতে নয়টা দশটা যখন বেজে গেল এমন সময় চারটে ছাত্র বের হওয়ার পরে হাউ মাউ করে কান্না করতে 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 খাটুন নবীর কাছে চলে গেছে খাটুন এটা আস্তে করে কাদের ওপরে নেওয়ার পরে লাশটাকে নিয়ে যখন কবরের দিকে চলে যায় লক্ষ লক্ষ মানুষের হাউ করে কান্না করে একজন মানুষ কি খুঁজে পাওয়া যাবে এমন সময় লক্ষ্য করে দেখা যায় অনেক দূর থেকে কে যেন চিৎকার করে ডাকতে বলে পৃথিবীর মানুষের আরে খাজার লাশটা নিয়ে যেও না আজকে খাজার জানাজার ভেতরে তার লাশের ইমাম অতীর্থটা আমি করতে চাই ভাইরা কবির মনোযোগ লক্ষ লক্ষ মানুষের বড় আশ্চর্য হয়ে গেল ওই মানুষটা কোন মানুষ যে মানুষটা চারটি গুণ অর্জন করলো এমন করবে ওই লোকটা দৌরাইতে দৌরাইতে আস্থা করে খাজার খাটুনির কাছে যাওয়ার পরে খাটুনিটা টেনে ধরে হাউমাউ করে কান্না করা শুরু করবে ইতিবেরbett থেকে বিদায়িনে চলে গেলে কিন্তু আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে তুমি বিদায়িনে চলে গেলে আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে এই চাটটা আমি হলাম গোপনে গোপনে করেছি এই 40 বছর ধরে চাটটা আমি গোপনে করেছি আমার স্ত্রী সন্তান জানে না আমার paraf প্রতিবেশে জানে না আমার আত্মীয় সজন জানে না একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমি চাটটা আমল করেছি সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে আল্লাহ কথাগুলো সুন্দর করে বোধার দেশটা করবে ওই লোকটা আহমাউ করে কান্না করতে করতে ডাক বলে খাজারে তুমি তো বিদায় চলে গেলে আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে এই যে লক্ষ মানুষের সামনে আমার চারটে মনের কথা প্রকাশ করে দিলে আগামীকাল সকাল বেলা যখন ঘর থেকে বের হব এই লক্ষ মানুষের আমার প্রশংসা করতে থাকবে কেউ তো পাস করতে পারে নাই তুমি পাস করতে পেরেছ তুমি চারটে গুণ অর্জন করতে পেরেছ তুমি তো সেরা তুমি তো হিরো এইরকম ভাবে মানুষেরা যখন আমার প্রশংসা করবে শয়তান তো বসে থাকবে না শয়তান আর মনের মধ্যে কুমন্ত না দেওয়ার পর যদি অহংকারের তৈরি হয় আমার নবী বলেছে ইবাদত করার পরে যদি কেউ বিন্দু মাত্র অহংকার করে আল্লাহ তার আমল গুলোকে ধ্বংস করে দেয়

যায় না রে ওই মানুষটির কাছে দৌড়ে চলে যায় ওই মানুষটা কোন মানুষ রে যেই মানুষটা এই চারটে গুণ অর্জন করেছে যেই মানুষটা চল্লিশ বছর ধরে এবাদত গুলো করেছে এই লক্ষ লক্ষ মানুষেরা ওই মানুষটির দিকে দৌড়ে চলে যায় ওই মানুষটির পরিচয়টা জানতে চায় আপনারা জানতে চান কি চান না চান সবাই কি চান কারা কারা চান হাত তোলেন তো দেখি লিল্লা আগের থেকে বীর নাই সাউন আগের মতো নাই হাত নামান আপনাদের এখানে কি ফুটবল খেলা হয় বিয়ে বিয়ে খেলা হয় না এক পাশে যারা বিয়ে করতে তারা আরেক পাশে যারা বিয়ে করলে তার এরকম খেলা হয় না এখন একটা ত্যাগ বিরুদ্ধে প্রথমে ত্যাগ